প্রত্যেকটা পাখিকে টেক কেয়ার করতে হবে নিজের সন্তানের মতো।
দর্শক, আজকের হাটের সব থেকে দামি পাখিটাই আরিফ ভাইয়ের কাছে। বয়স কতদিন? আস্কিং প্রাইস দশ হাজার চাচ্ছে আপু। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো বরাবর প্রতি সপ্তাহের মতো আজকেও চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এই হাটটি মূলত প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত খুবই জমজমাট থাকে। মিরপুর এক পাখির হাটটি মিরপুর এক কাঁচা বাজারের পিছনে শাহ আলী মাজার লিং রোডের অপর রোডে এই হাটটি বসে। এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত একটি হাট। এই হাটে পাখি ক্রয় বা বিক্রয় করলে কোনো প্রকার খাজনা দিতে হয় না। আজকে হাটে কি কি পাখি এসেছে, কেমন দাম যাচ্ছে সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব আমি মোফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকবেন।
Come here, come on, come on, come on.
দর্শক, আজকের হাটের সব থেকে দামি পাখিটাই আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, এটা কি macaw?
ভাই এটা blue and gold macaw.
Blue and gold macaw, অনেক বড় সাইজের ম্যাকাও। ভাই এটার বয়স কত?
এটা বয়স মাত্র আট মাস।
মাত্র আট মাস।
হ্যাঁ,
দাম কত যাচ্ছেন আরিফ ভাই?
এটার দাম বলা যাবে না ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
এটার দাম জি দামি পাখি, এই জন্য ভাই দাম বলতে চাইতেছে না।
হ্যাঁ, দাম বললে হ্যাঁ দাম বললে হয়তো অনেক উল্টা পাল্টা কমেন্ট করবে, দরকার নেই।
জি জি বুঝতে পারছি ভাইয়া। এছাড়াও আরিফ ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে ভাই। এখানে ব্ল্যাক ক্যাপ লরি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ব্ল্যাক কাপ লরি গুলো নব্বই হাজার টাকা পড়বে জোড়া ফিক্স।
এটা কি অ্যাডাল্ট
না না, এগুলো বাচ্চা।
বাচ্চা? কয় মাস বয়স?
এটা বয়স দুই মাস প্লাস, আড়াই মাস।
আড়াই মাস বয়স, নব্বই হাজার টাকা পেয়ার আস্কিং প্রাইস। এখানে এছাড়া অসংখ্য লাভবার্ড দেখতে পাচ্ছি আরিফ ভাই।
আপনার এখানে গ্রিন অপালাইন দশ হাজার টাকা পিস পড়বে।
জি,
ফিশার, ইউইং আর গ্রিন অপালাইন এগুলো দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া পিস।
ছয় হাজার টাকা জোড়া ফিক্স।
আচ্ছা, ককাটেল অ্যাভেলেবল আছে এখানে সব ভিপাইট।
পিপাইট ককাটেল,
এইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে নিচে দেখান, এই যা দেখতেছেন আপনারা সাত হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকার উপরে।
জি যতগুলো ককাটেল দেখাইছি সাত হাজার টাকা, পাঁচের উপরে সাতের নিচে করে জোড়া।
হ্যাঁ, পাঁচের উপরে সাতের নিচে, যার যেটা পছন্দ এসে দেখে নিয়ে যেতে পারবে
যার যে জোড়া পছন্দ হয় ভাইয়ের সাথে কন্টাক্ট করলে নিতে পারবেন বা হাটে আসলেও পেয়ে যাবেন ভাইকে। এছাড়াও ভাইয়ের বাসায় অসংখ্য পাখি আছে, যদি কেউ নিতে চায় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ইনশাল্লাহ। Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডবল সিক্স। লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
ভাই ডেলিভারির বিষয়টা একটু বলে দেন।
ডেলিভারি বিষয় ক্যাশ অন ডেলিভারি হয় না, আগে পেমেন্ট করতে হয় ফুল, তারপরে ডেলিভারি হয় পাখি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
ভাই আপনার কাছে একটা গ্রে প্যারট আর একটা রেড মোলাকান লরি দেখতে পাচ্ছি, এগুলো কি দুইটাই টেম?
জি জি, দুইটাই ফুল টাইম, এই যে দেখতে পাচ্ছেন হাতে একদম।
দুইটাই টেম। আর টেম না হলে অবশ্য ভাই হাতে আর কাঁধে রাখতে পারতো না।
আমার এটা তো, হ্যাঁ,
বয়স কতদিন?
এটার বয়স হলো চার বছর প্লাস।
চার বছর পর। কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আহ, দুই বছর প্লাস।
কথা বলতে পারে। জি, এটাও কথা।
এটাও কথা বলতে পারে।
কি কথা বলতে পারে ভাইয়া?
এটা মিঠু বলে, তারপরে বাবা বলে, তারপরে রোহিত নামে ডাকে।
মিঠু বলে, বাবা বলে,
আর এটা তো মানে মানে এত কথা বলে, মানে এত কথা আমি নিজে বলতে পারি না।
অসম্ভব। গ্রে প্যারট কথা বলার জন্য বিখ্যাত পাখি, এই জন্য এটার দাম অনেক বেশি হয়ে থাকে।
ও হ্যাঁ, এই দেখেন ও কি বাজাইছে, ঢোল বাজায়, ঢোল বাজায়।
ভাইয়া এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হলো আলোচনা সাপেক্ষে ভাই।
এটা দামি পাখি ভাই, দাম বলতে চাইতেছে না, আলোচনা সাপেক্ষে। আর রেড মুলাক্কান লরিটা
রেড মোলাক্কার এটা সত্তর চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। নিচে আরো দুই পিস রোজেলা পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, অসংখ্য কালার একটি পাখির ভিতরে।
রোজেলা পেয়ার, এটা রোজেলা
ভাই এটা কি জোড়া দুইটা?
জোড়া জোড়া, এই উপরটা ফিমেল, নিচেরটা মেল।
উপরে একটা ফিমেল, নিচে একটা মেল।
হ্যাঁ,
দেখি ভাইয়া বয়স কতদিন?
একবার ফুল এটা, পুরো এগ্রেসিভ আছে, দেন না ব্রিডিং এর জন্য। এই যে ফিমেল দেখছেন কেমন করে কামড়াইতে আছে,
ব্রিডিং মোডে আছে। তো ভাই এই পাখিটার দাম কত যাচ্ছে?
কামড়াইতে আছে ফিমেল।
ভাইয়া এই জোড়ার দাম কত যাচ্ছে?
জোড়াটার দাম চাচ্ছি হলো ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস পঞ্চাশ হাজার। যারা রোজেলা পাখি খুঁজেন তারা মিরপুর এক পাখির হাটে আসলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, অথবা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনি কি ডেলিভারি দেন?
ডেলিভারি দিয়ে হ্যাঁ,
ডেলিভারি দেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one seven five seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
হ্যাঁ, লোকেশন মিরপুরে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
মিরপুর এক পাখির হাটে পাখির পাশাপাশি অসম্ভব সুন্দর পার্সিয়ান পাওয়া যায়। এখানে এক পিস দেখতে পাচ্ছেন হোয়াইট কালার পার্সিয়ান, এক ভাই নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভাইয়া এটা কি ট্রিপল কোটের?
জি ভাইয়া, জি ট্রিপল কোটে
ট্রিপল কোটের। ওর শরীরের লোমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ট্রিমিং করানো আছে, ট্রিমিং করে।
জি, ভ্যাকসিন করা থাকে কি?
জি,
জি, ভ্যাকসিন করা। এটা কত যাচ্ছেন দাম?
এটা চোদ্দ হাজার দাম চাচ্ছি।
এটা চোদ্দ হাজার দাম চাচ্ছে ভাইয়া। ভাই আস্কিং প্রাইস চোদ্দ হাজার, দামাদামি করা যাবে তো?
জি, দামাদামি করা।
দামাদামি করা যাবে। যার বিড়ালটি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালটি ক্রয় করতে পারেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven one three double six seven four six seven.
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে তো অসংখ্য টেম পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি সব বেবি না?
হ্যাঁ সব বেবি, দুই থেকে চার মাস।
সব দু থেকে চার মাস।
এখানে একটা আছে, এটা আবার তিন বছর, এটাও টেম।
এখানে একটা সানকনুর আছে, এটাও টেম।
হ্যাঁ এটা মেল, এটাও টেম।
আপু আগেই বলছে উনি দাম বলতে রাজি না। অনেক সুন্দর সুন্দর পাখি, বাট আপনারা যদি কেউ ক্রয় করতে চান আপুর সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে, তাহলে আপনারা এই সুন্দর পাখিগুলোর দাম জানতে পারবেন।
হ্যাঁ আমার সাথে কন্টাক্ট করে আসলেই হবে।
আপু আপনি যে এতগুলো পাখি টেম করছেন, আসলে আমাদেরকে বলেন, আমরা যদি টেম করতে চাই কিছু টিপস আমাদেরকে দিয়ে দেন।
আমরা যেরকম ভাবে মানুষকে ভালোবাসি পশু পাখিকে ওভাবে ভালোবাসতে হবে, কাছে নিতে হবে। এখন ভয় পেয়ে যদি আমরা না ধরি, পশু পাখির কাছে না যাই, সেক্ষেত্রে তো পশু পাখি কাছে আসবে না, ভয়ে ভীতি থাকবে। তো প্রত্যেকটা পাখিকে টেক কেয়ার করতে হবে নিজের সন্তানের মতো, এমনিতেই টেম হয়ে যাবে।
জি জি, মানে যতটা আদর পাবে ততটা ফ্রেন্ডলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যতটা আদর পাবে ততটাই ফ্রেন্ডলি হয়ে যাবে।
ঠিক আছে, এদের কাছে যত বেশি বেশি আপনারা সময় দিবেন তত আপনাকে ভালোবাসবে, আপনাকে ছেড়ে যাবে না। মানুষ পাখি দেয়, বাট পাখি কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না।
পশু পাখি আবার কখনো ফাঁকি দিবে না।
তো ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
জি।